বেলাল, বেলাল, হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লোকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হের ঈদগাহে চলেছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাধা দিয়া হের চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হার রোজ রোজা খোদায় আসে না নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সেই শিশু পাজরের হার? আসমান জোড়া কালকাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তাকবীর শুনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে খোকা কন্যা মরিছে মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদের আশেপাশে। ইমাম কোথায় ইমাম, কেন সে খোতবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ তারই মাঝে চোখে বিধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথায়, এই ঈদগাহে তুমি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিঙারি কোরআন হাদিস ফিকা এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়াছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনিকো রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ডুবে রস পায় না কোনুরি। আল্লাহ তথ্য জেনেছ কি যিনি সর্বশক্তিমান? শক্তি পেলে না জীবনে যেজন সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হয়ে কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু বোঝনিকো আল্লাহরে, নিজে যে অন্ধ সে কি অন্যেরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে যাহার মধু নাই মৌচাকে?
কোথা সে শক্তি সিদ্ধ ইমাম প্রতি পদাঘাতে যার আবে জমজম শক্তি উৎস বাহিরে আনিবার। আপনি শক্তি লোভিনী যেজন, হায় সে শক্তিহীন, হয়েছে ইমাম তাহারি খুতবা শুনেছি নিশিদিন। দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নব তাগিদ, কোথা সে মহাসাধক আনিবে যে পুনরায় ঈদ। ছিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কবু যে হাসি জীবনে, কখনো হবে না বাসি। সমাধির মাঝে গুনিতেছি দিন, আসিবেন তিনি কবে, রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে।